victoriaMemorial পশ্চিমবঙ্গের রাজধানী, সিটি অফ জয়, কলকাতার প্রাণ কেন্দ্রে অবস্থিত। বিশাল এক স্মৃতিসৌধ যা মার্বেল পাথর দ্বারা নির্মিত। পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপালের সভাপতিত্বে ভারতীয় সংস্কৃতি মন্ত্রকের তত্ত্বাবধানে এটি পরিচালিত। এর বর্তমান সেক্রেটারি এবং কিউরেটর হলেন শ্রী সমরেন্দ্র কুমার। শুধুমাত্র কলকাতা শহরই নয়, সমগ্র ভারতীয় উপমহাদেশে স্মৃতিস্তম্ভগুলির মধ্যে এই আধুনিক যুগেও কলকাতা শহরে রানী ভিক্টোরিয়ার 25 বছরের শাসন উদযাপনের আইকন দেখতে এখানে সবচেয়ে বেশি দর্শনার্থী আসেন। 2023-24 আর্থিক বছরে 36 লক্ষেরও বেশি দর্শনার্থী এখানে এসেছেন, সারা ভারতে যা সর্বাধিক। আজকের কলকাতা শহরে victoriaMemorial একটি প্রধান পর্যটন গন্তব্য হিসাবে পরিচিত। এবার জেনে নেব কলকাতায় victoriaMemorial কোথায় অবস্থিত। স্মৃতিসৌধটি কলকাতা ময়দানের কুইন্স ওয়েতে শহরের সবচেয়ে বড় সবুজ অংশে অবস্থিত, যার পিনকোড হল 700071। পশ্চিমবঙ্গের সবচেয়ে উল্লেখযোগ্য এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্রটির সঠিক মূল্য অনুমান করা অসম্ভব। এখন জেনে নেব কিভাবে পৌঁছাবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালে। victoriaMemorial পরিদর্শনের যাতায়াতের জন্য আপনি ট্যাক্সি, বাস বা একটি অটোরিকশা করে নিতে পারেন। মেট্রোতে গেলে ময়দান বা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনগুলি সবচেয়ে কাছে। ফেরিগুলিও একটি সস্তা এবং দ্রুত বিকল্প হতে পারে, যা প্রিন্সেপ ঘাট এবং বৃন্দাবন ঘাট থেকে নিয়মিত চলাচল করে। এবার জেনে নেব victoriaMemorial চত্বরে প্রবেশের সময় ও টিকিট মূল্য। উদ্যানগুলি সকাল 5:30 থেকে সন্ধে 6:15 পর্যন্ত সমস্ত দিন খোলা থাকে। মাথাপিছু প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। গ্যালারিটি মঙ্গলবার থেকে রবিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য মাত্র মাথাপিছু 50 টাকা, বিদেশিদের জন্য 200 টাকা।
মনে রাখবেন যে বাগানের টিকিটে গ্যালারিতে প্রবেশ করা যায় না। এই বিশাল স্মৃতিস্তম্ভ নির্মাণের পেছনের গল্পটি সত্যি বেশ মজার। 1857 সালের সিপাহী বিদ্রোহের পতনের পর রানী ভিক্টোরিয়া ভারতীয় শাসন ব্যবস্থা কোম্পানির কাছ থেকে নিজের হাতে নিয়ে আমৃত্যু সফলভাবে দেশ শাসন করেছিলেন। 1909 সালের জানুয়ারিতে রানীর মৃত্যুর পর তৎকালীন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের নিজের বিবৃতি অনুসারে রাজা পঞ্চম জর্জের কাছে তিনি ভারতে একটি রানী ভিক্টোরিয়ার 25 বছরের রাজত্বের স্মারক হিসাবে স্মৃতিসৌধ নির্মাণের প্রস্তাব করেন, যা হবে সুসজ্জিত, প্রশস্ত এবং বিশাল বাগান দ্বারা পরিবেষ্টিত, যেখানে ইতিহাসের পাঠ শিখতে কলকাতার জনগণ ছাড়াও নবাগত, ইউরোপীয় এবং অন্যান্যরা ভিড় করবে। তৎকালীন সময়ে এই স্মৃতিসৌধ নির্মাণে প্রায় 1,05,00,000 টাকা ব্যয় হয়েছিল। প্রকৃতপক্ষে লর্ড কার্জনের আবেদনে সম্পূর্ণ স্বেচ্ছায় নির্মাণ তহবিল পূরণ করেছিলেন অনেক রাজনীতিবিদ এবং ভারতীয় জনগণ, যার ফলাফল এই বিস্ময়কর স্মৃতিস্তম্ভ, যা আক্ষরিক অর্থে একটি আশ্চর্যকর বিষয়। 1905 সালে লর্ড কার্জন ভারত থেকে প্রস্থান করলে স্মৃতিস্তম্ভটির নির্মাণ বিলম্বিত হয়। রাজা পঞ্চম জর্জ 1906 সালে স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং 1910 সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল। যদিও 1912 সালে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ শেষ হওয়ার আগেই রাজা পঞ্চম জর্জ কলকাতা থেকে নয়াদিল্লিতে রাজধানী স্থানান্তর ঘোষণা করেছিলেন। শেষ পর্যন্ত দেশের প্রাক্তন রাজধানীতেই নির্মিত হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল। 1921 সালে স্মৃতিসৌধটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। 1947 সালের পর পর্যন্ত এই স্মৃতিসৌধে কিছু সংযোজন করা হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের দায়িত্ব পেয়েছিলেন কলকাতার বিখ্যাত প্রতিষ্ঠান মেসার্স মার্টিন অ্যান্ড কোং। এর প্রধান স্থপতি উইলিয়াম এমারসন। তিনি বেশ কয়েকটি স্থাপত্য শৈলীকে সংযুক্ত করেন। দাক্ষিণাত্যের স্থাপত্যের প্রভাবের সাথে মিশরীয় এবং ভেনিসীয় শৈলীর ছোঁয়া সহ মুঘল এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীকে সংযুক্ত করেছিলেন। তিনি ছিলেন রয়্যাল ইনস্টিটিউট অফ ব্রিটিশ আর্কিটেক্টের সভাপতি। উদ্ভিদবিদ স্যার ডেভিড প্রেইন এবং লর্ড রেডসডেলের দ্বারা ডিজাইন করা হয়েছিল উদ্যানগুলি। উইলিয়াম এমারসনের সহকারী ভিনসেন্ট জেরোম এসকে বাগানের গেট সহ উত্তর দিকের সেতুটির নকশা করেছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের জন্য যে মূল নকশাটি তৈরি করেছিলেন তা স্কেচ করার জন্য এমারসন 1902 সালে এসকে কমিশন করেছিলেন। তার পাশে বিস্তীর্ণ উদ্যান সহ 64 একর বা প্রায় 26,000 বর্গমিটার বিস্তৃত জমির এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। দৈর্ঘ্যে 338 ফুট ও প্রস্থে 228 ফুট এবং উচ্চতায় 184 ফুট স্থাপত্যটি ইন্দো সারাসেনিক শৈলী অনুসরণ করে রাজস্থানের যোধপুর থেকে আনা সাদা রঙের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত। স্মৃতিসৌধের মূল গম্বুজের ওপর বিজয়ের প্রতীক হিসাবে একটি 16 ফুট লম্বা ব্রোঞ্জের the Angel of ভিক্টরির মূর্তি বল বিয়ারিংয়ের সাহায্যে বসানো আছে, যা এখানকার সামগ্রিক জাঁকজমককে বাড়িয়ে তোলে। গম্বুজ ছাড়াও বেশ কিছু ভাস্কর্য এখানে রয়েছে, যার মধ্যে রয়েছে তাজমহলের সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ ভিক্টোরিয়া মেমোরিয়ালটির অষ্টভুজাকৃতি কোন টাওয়ারগুলি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানেও রয়েছে অসংখ্য ভাস্কর্য। সিংহাসনে রানী ভিক্টোরিয়ার একটি ব্রোঞ্জের মূর্তি স্মৃতিসৌধের প্রবেশদ্বারে দর্শনার্থীদের স্বাগত জানায়। বাগানের চারপাশে হাঁটলে সপ্তম Edward, Lord Curzon, Warren Hastings এবং লর্ড ডালহৌসির মতো অন্যান্য অনেকের মূর্তি রয়েছে। মাতৃত্ব, স্থাপত্য, শিক্ষা এবং ন্যায় বিচারের মতো রূপক ভাস্কর্য এখানে পাওয়া যায়। বাগানগুলি বর্তমানে 21 জন অভিজ্ঞ বাগান পরিচর্যাকারী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। বাগানটি ওয়াই জেনারেশনের কাছে প্রেম বাগিচা বা লাভার্স গার্ডেন নামে পরিচিত। এছাড়া এটি মর্নিং ওয়াকারদের জন্য একটি প্রিয় গন্তব্যস্থলও বটে। এখন জেনে নেব ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে গ্যালারির সংখ্যা বা প্রদর্শনীর বিবরণ। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল স্থাপনের মূল উদ্দেশ্য হল এটিকে কলকাতা শহরের একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিবেশন করা।
স্মৃতিস্তম্ভটি প্রকৃতপক্ষে পেইন্টিং, অস্ত্র, টেক্সটাইল, প্রত্নবস্তু, ডাক টিকিট ইত্যাদির অসামান্য এবং উল্লেখযোগ্য সংগ্রহের একটি ভাণ্ডার, যা আমাদের দেশের সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি থেকে শুরু করে 3 শতাব্দীরও বেশি সময় ধরে বিস্তৃত ইতিহাসকে তুলে ধরে। এখানে Central Hall, Royal Gallery, National Leaders Gallery, ভাস্কর্য গ্যালারি, পোর্ট্রেট গ্যালারি এবং কলকাতা গ্যালারি সহ 25টিরও বেশি গ্যালারিতে রয়েছে 29,220টি প্রত্নবস্তুর সংগ্রহ। ভিক্টোরিয়া মেমোরিয়ালের লাইব্রেরিতে রয়েছে প্রায় 16,000 বই। এখানে বেশ কয়েকটি দুর্লভ এবং প্রাচীন বইয়ের সংগ্রহ ছাড়াও রয়েছে ঠুংরি সঙ্গীত ও কত্থক নৃত্য বিষয়ক বই, শেক্সপিয়ারের সচিত্র কাজ, the Arabian Nights ও অন্যান্য বই। বেঙ্গল স্কুল অফ আর্টের 5,000-এরও বেশি চিত্রকর্ম, 18 এবং 19 শতকের প্রধান ইউরোপীয় চিত্রশিল্পীদের আঁকা একটি অনন্য সংগ্রহ রয়েছে। এবার জেনে নেব ভিক্টোরিয়া মেমোরিয়াল চত্বরের বিশেষ আকর্ষণ সম্বন্ধে। ভিক্টোরিয়া মেমোরিয়াল বিশেষ করে রাতে বিস্ময়কর রূপ ধারণ করে, যখন 3D sound light projection display Kolkata the city of জয়ের শোগুলি ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু, যেগুলিতে সন্ধ্যায় শহরের সংক্ষিপ্ত ইতিহাসকে চিত্রিত হয়। এই অতিরিক্ত আনন্দ অবশ্যই উপভোগ করবেন। টিকিট মূল্য 100 টাকা। বাংলা ভাষায় মঙ্গলবার, শুক্রবার ও রবিবার, হিন্দি ভাষায় বৃহস্পতিবার ও শনিবার আর ইংরেজি ভাষায় বুধবার শোগুলি অনুষ্ঠিত হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার টিপস কি? মূলত ভবনের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ হলেও মোবাইল নিয়ে প্রবেশ করা যায়। যারা গ্যালারি পরিদর্শন করতে আগ্রহী নন তাদের জন্য শুধু বাগান টিকিট রয়েছে। টিকিট কাউন্টারে বিস্তারিত জেনে নেবেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রবেশদ্বারে দর্শনার্থীদের জন্য চত্বরের রাইড উপভোগ করার জন্য গাড়িও রয়েছে। আপনি আপ টু ডেট থাকতে নিচের ডেসক্রিপশানের লিঙ্কটি অনুসরণ করতে পারেন।